ফ্রেন্ড, কেমন আছো সবাই? আর তোমাদেরকে আজকে একটা নতুন ব্লগে স্বাগত। তোমরা দেখতে থাকো, এই যে অ্যাকোয়ারিয়ামটা দেখছো, এই যে অ্যাকুরিয়াম, এই যে এটাতে আছে জল আছে আর মাছও আছে। তো এই অ্যাকোয়ারিয়ামটা আজকে রিপ্লেস হবে, এটার জায়গায় নিয়ে এসেছি মাছ, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। ঠিক আছে, এই যে দেখো নতুন মাছ কিনে নিয়ে এসেছি, এই যে জল, এই যে মাছ নিয়ে এসেছি। এই মাছটা ওর মধ্যে ডালবো, ওটাকে আগে পরিষ্কার করবো, তারপরে এটা হচ্ছে মাছের খাবার, ঠিক আছে। আর একটা জিনিস, এটা হচ্ছে চাপা। এই চাপাটা বরাবরভাবে লেগে যাচ্ছে, এটাকে ঠিকঠাক করে লাগাবো আর এই মাছটা ওতে ডালবো। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এই যে দেখো অ্যাকোয়ারিয়ামটা, এটা চেঞ্জ করব, কারণ নতুন যে মাছগুলো নিয়ে এসেছি ওইগুলোকে চেঞ্জ করবো। দেখতেই পাচ্ছ এতে পাথর আছে, আরও অনেক কিছু জিনিস আছে, গাছ আছে। তো এটাকে আগে ধুয়ে ক্লিয়ার করব, জিনিসগুলোকে বের করব, তারপরে বাকি গাছগুলো আছে, গাছগুলোকে খুলে দিলাম। এরপর পাথরগুলো মাছের খাবার দেওয়ার জন্য এতে ঘরোয়া পরিবেশে মুড়ি দেওয়া ছিল, ঠিক আছে। তো সেইগুলোকে এখন বের করে আগে এটাকে সার্পো দিয়ে একটু পরিষ্কার করতে হবে, কারণ নোংরা হয়েই আছে। সার্পো হয়তো দেবো না, এমনি জল দিয়ে ঘষে দেবো। তো এখন আমি এটা পরিষ্কার করতে থাকি, তোমরা দেখো। আগে অ্যাকোয়ারিয়ামটার সেটিংটা তোমাদেরকে দেখাবো। বেশি ভাই সার্পোটার প্রতি ধোয়ার দরকার নাকি, মাছ খেয়ে যাবে। তারা কি বলছে, অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটা ভালো না। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এইগুলোকে একটু ধোয়া ধুই করতে হবে। সামনে নিয়ে আসো, বসে নাও, তুমি বসে করো। এবার আমি এই গাছগুলোকে সেটিং করবো। এতে গাছগুলোকে ঠিকঠাকভাবে সেটিং করা হয়ে গেলে তারপর জলটা দিয়ে মাছটা ছাড়বো। তো তোমরা দেখতে থাকো। এখন আমি গাছগুলোকে যে যার পজিশনে লাগাচ্ছি, ঠিক আছে। এগুলো প্লাস্টিকেরই গাছ, তো মাছকে তার মাছের মতন পরিবেশ দিতে হবে, সেই জন্য এই গাছগুলো সেটিং করা আছে। আর এরপরে রইল পাথরগুলো, পাথরগুলোকে জল দিয়ে একটু ধুয়ে ক্লিয়ার করে নেবো, পরিষ্কার করা ছিল না আগে থেকে, সেই জন্য।
রঙিন পাথরগুলো দেখো, ঠিকঠাকভাবে নিচ্ছে তো? ইউটিউব এসে তো এসেছে না,
হুম।
পাথরগুলো দিয়ে দিয়েছি, সরিয়ে নেবো। এরপরে জল, যেটা ভয় করছিলাম সেটাই হলো, নিচে জল পড়ে গেছে। বাড়িতে ছোট্ট অ্যাকোয়ারিয়াম, এটাতেই ব্যাপার, নর্মালি ছিল, কিন্তু আজ থেকে জিনিসটাকে প্রফেশনালি করা হলো। প্রফেশনাল মাছ সমস্ত কিছু জিনিস নিয়ে এসে ক্লিপটা কেটে দাও, এটা বানানো রেডি। এবার হচ্ছে ওর যে সরঞ্জামগুলো নিয়ে এসেছি, চাপা টাপাগুলো, এইগুলো দুটো করে লাগাবো। এটা ছিল না আগে, তো এমনি একটা পাথর চাপা দেওয়া হয়ে থাকতো, তো এখন এইটা নিয়ে এসেছি। এটা বোধহয় এইভাবেই থাকে, কিন্তু এভাবে থাকলে এটা তো ডাউন হয়ে যাবে, নেমে যাবে। আচ্ছা, এটা লাইটের সিস্টেম এতে থাকে, দিয়ে এটা এইভাবে,
ওটা উপর দিক দিয়ে। হুম হুম হুম। ওইভাবে থাকবে।
আচ্ছা এই এইভাবে এটা সেটিং থাকে, তাই তো? ও বুঝেছি, এইভাবে থাকে, এইভাবে
হুম হুম
এইভাবে এটা সেটিং থাকে, এতে লাইটিং দেওয়া থাকে। তো আপাতত এটা যদি আমি নাও দিই, দিয়ে দিলেই হয়। হ্যাঁ, হয়ে গেছে এটা সেটিং।
হুম হুম।
এবার এটা লাগাবো এইভাবে, ঠিক আছে, সেটিং হয়ে গেছে বরাবর।
লেগে গেছে। ওরকমই থাকবে। হুম।
তো এখন আপাতত এটা কি করব, মাছটাকে এর মধ্যে ট্রান্সফার করব। এই দেখো মাছ নিয়ে এসেছি, ঠিক আছে? এই দেখো চারটা মাছ আছে, গোল্ডেন ফিশ।
আস্তে।
দাদা এটা এমনভাবে দাদাটা করে রেখেছে, অক্সিজেন কমে গেছে তো, যার জন্য এরকম হচ্ছে। এইবারে একটা প্রবলেম হয়ে গেছে কি, জলটা কমাতে হবে। হয়ে গেছে, নিচে মেঝেটাতে পড়ে যাচ্ছে জল। এরপরে এই মাছগুলোকে ছাড়বো ওর মধ্যে, জল সমেত। আরে কুচি,
আর একটু কমা।
তারপর একটু জল বেশি হয়ে গেছে, আর একটু কমাতে হবে। ঠিক আছে, এইবার জলটা ঠিক আছে, পাথর হয়ে গেছে এক্সট্রা, তো এটা হয়ে গেছে।
হুম।
এরপর দেবো মাছকে খাবার। খাবারটা দেখে নিই, প্যাকেটটা কাটতে হবে। জল হয়ে গেছে। ভিউটা যদি উপর থেকে নেমে তো নাও, ধরো সোজাটায় ধরো, একদম উপরটা সোজা ফোনটা নেমে ধরো, ব্যাস ভালো করে ধরো। মাছগুলোকে দেখো ঠিকঠাক করে, কটা মাছ আছে, সে ছোটো দুটো কই আছে, ব্যাস ব্যাক করো।
হুম।
এইবার এবার এটা চাপাটা লাগাবো, হয়ে গেছে পুরো সেটিংটা। এবার এটাকে খুব সাবধানে ধীরে সুস্থে যেখানে থাকে ওখানটায় তুলে দেবো। এবার পুরো সেট আপটা দেখো ঠিক করে। এবার দেখো জিনিসটা কেমন হয়েছে বলো। বাবুর কাকা অ্যাকুরিয়াম সেট আপটা কমপ্লিট হয়ে গেছে আমাদের, ঠিক আছে। দেখো অ্যাকুরিয়ামটা সেট করে লাইটিং যাবতীয় যা কিছু সিস্টেম দেওয়ার ছিল সমস্ত কিছুই করে দিয়েছি। টোটাল বিষয়টা এরকম হয়ে গেছে। এই দেখো, এটাই টোটাল টার্গেট ছিল, তো ফাইনালি পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। অ্যাকুরিয়ামের ভিউটা নিচে থেকে দেখলে জাস্ট এরকম লাগবে, চারটা মাছ প্লাস লাইটিং। এটা হচ্ছে নতুন স্টুডিও টাইপের বলতে পারো, এখান থেকে অল ভিডিওগুলো শ্যুট হবে। তো আজকের অ্যাকোয়ারিয়ামটা বেসিক্যালি ফিটিংসটা সব থেকে বড় টার্গেট ছিল, তো ওটা যেমনভাবে চেয়েছিলাম পুরো টোটালি সেইভাবে জিনিসটা কমপ্লিট হয়ে গেছে।